হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবেন। এই যে সকালবেলা পতিদেব খাইয়া রুটি আর দুধ খাইয়া স্কুলে গেছে গিয়া। তারপরে আমি এখানে আমার টিফিন লইয়া বইছি। তো আমি কালকের অল্প পায়েস আছিল, তো ওইটা দিয়া রুটি খাইলিলাম। আজকে আর কিছু বানাইছি না, ওইটা দিয়ে খাইলিমু পায়েসটা। আর পায়েসটা অনেক বেশি ভালো হয়েছিল, আর ঠান্ডা হওয়ার পরে আরও অনেক বেশি স্বাদ লাগে। তো ভাবলাম রুটি দিয়েই খাইলাই। তো এখানে একটা রুটি আর পায়েস লই লইছি আমার সকালের খাওয়ার লাগে। আর এদিকে তো আমি সিরিয়াল দেখলাম, দেখা দেখা খাইলাম। তো ওইটা যদি আমার খুব ভালো লাগে মোবাইল দেখা দেখা খাইতে, কিন্তু এই অভ্যাসটা একদম যে ভালো না এটা আমি জানি, তারপরেও ভালো লাগে দেখা খাই আর কি। কেননা ঘরে তো কেউ নাই যে যার সঙ্গে গল্প কইরা টইরা খাইমু। আর বেশিক্ষণ একলা একলা খাইতে মানে বোরিং লাগে। আর এত সব কাজ করিয়া আওয়ার পরে আমার ইচ্ছা করে যে আমি একটু মোবাইল দেখতাম, ওইটার লেগে মানে মোবাইলও দেখা হয়ে গেল আবার খাওয়াও হয়ে গেল। তো খাইয়া টাইয়া বাকি সব কাজ কর্ম। এখানে খাওয়া টাওয়া শেষ করার পরে সবজি টবজি সব কিছু কাটি লাইছি। আজকে পতিদেব কইছে যে হে খাইব এই শীতলের চাটনি দিয়া বড়া আর কি, মিষ্টি কুমড়া পাতার বড়া। তো হে আমি তো এটা খাইতাম না, তো আমিও বানাইলি না আমার লাগে আলু দিয়া। তো ওইটা আমার মা বাবা তো নিরামিষ খাইতেন, তো মা বানাইতেন এরকম নিরামিষ মানে আলু দিয়া আর কি। তো আমি যদি ওইটার সঙ্গে অল্প একটু পেঁয়াজ দিছিলাম, ওইটা না দিলেও দিতে লাগে না, যদি ওইখানে শস্য বাটছি আর এই তো আলুরে ছোটো ছোটো করে কাটছি। এটা খাইতেও অনেক বেশি স্বাদ লাগে নিরামিষভাবে। নিরামিষ দিনে এরকম বানিয়ে খাইয়া দেখতে পারেন, খুব খুব স্বাদ হয় মানে বড়াটা আর কি। তো এরকম ভাজি লইলাম একদম খুব সুন্দর করিয়া। আর ভাজা শেষ হওয়ার পরে উপর থেকে অল্প শস্য বাটা দিয়া দিলাম। শস্য আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা যদিও ওইটা, তারপরে বাটিয়া এরকম খুব ভালো মধ্যে নাড়াইয়া চাড়াইয়া শুকনা খুঁড়া নামাই নিলাম, বাস হয়ে গেল। এটা দুর্দান্ত লাগে। আর এখানে আরেকটা সবজি বানাইলাম, যদিও এটা কোনোদিনই আমি খাইছি না কোনোখানে, তো আমার অল্প শস্য বাটা রয়েছিল, তো ভাবলাম এখানে বানাইলেই আর কি, ওইটার লেগিয়া বানাইলাম। এটা হলো পানিলাউ, ছোটো ছোটো করে কাটছি। চাল কুমড়ার তরকারি এরকম খাওয়া হয়, তো আমি ভাবলাম যে একটু পানিলাউ দিয়া বানাইলে। আর মিষ্টি কুমড়া পাতার সঙ্গে যে ডাটাটি আছিল ওই ডাটাটিও একসঙ্গে দিয়া দিছি, আর ফালাইয়া কিতা করতাম। আর আমার তো ডাটা টুটা এমনিতেই ভালো লাগে খাইতে, তো ওইটার লেগে আর কি। আর ওটি একটু কষাইয়া সারিয়া অল্প উপর থেকে অল্প একটু গরম জল দিয়া দিছি, আর নুন আর হলুদ দিয়া দিছি, দিয়া সারিয়া মিশাইয়া টিশাইয়া ঢাকা দিয়া দিছি। আর এটা খুব একটা ঝোল বানাইছি না, যেরকম মানে এই চাল কুমড়ার তরকারিটা বানায় সেমই বানাইছি। তো মানে এটা ভাবছি না যে এত স্বাদ হবে, এটা খুব স্বাদ হয়েছিল, একদিন বানাইয়া খাইয়া দেখতে পারেন। তারপরে এই যে শীতল চাটনিটা বসাই দিছি, এটা শুধু পতিদেব আর সুরদা তারা দুইজনের লাগিয়েই বানাইলাম, তো অল্প কইরাই বানাইছি। তো ওইটাও হয়ে গেছে বানানি। আর তারপরে দিকে এটা এখন রেডি করি লাইমু।
আর পাতাটি যদিও আগে ধুইয়া টুইয়া রাখিয়া গেছিলাম গিয়া ঠাকুর দেওয়ার আগে, তো এখন একটু নুন মাখাইয়া নিলাম। নুন মাখাই খুব অল্প করে মাখাইলাম, নুন মানে হালকা হালকাভাবে মাখাইয়া নিয়া তারপরে দিকে এই যে বড়াটি এখন রেডি করে লইলাম। প্রথমে আমি আমার বড়াটি রেডি করে নিলাম, তারপরে পতিদেবের লেগে করে লইমু বড়া রেডি। এই যে আলুর বড়াটা আমি আপনারা কইলাম যে একদিন নিরামিষ দিনে বানাইয়া খাইয়া দেখবা, এত বেশি স্বাদ হয় আর কি। আর পনির যদি থাকে তো পনিরও দিতে পারেন, আর না থাকলেও কোনো অসুবিধা নাই, শুধু আলু দিয়েও খাইতে খুব ভালো লাগে। আর যারা নতুন আলু খাইতে ভালোবাসেন তারা নতুন আলু দিয়া বানাইবা, এটা পুরানা আলু থেকে নতুন আলু দিয়ে বেশি স্বাদ হয়, কিন্তু আমার নতুন আলুটা তেমন একটা বেশি ভালো লাগে না, এটা লেগে আমি এই আলুটি দিয়া বানাইছি। তারপরে এই যে শীতলেরটাও রেডি করে লইছি। তারপরে সবটি বেশ অনেকটি হয়েছে, 7-8টার মতো হয়েছিল বড়া। ওটি রেডি করার পরে এই যে আমার সব রান্না টান্না শেষ, এই যে ভাত, তারপরে আলুর পুর সবটি লাগছিল না, একটু রইছে, তো ভাবছি এটি পরে ডাইলের সাথে খাইয়া নিমু। আর এই যে তরকারিটা, এটা দেখতেও সুন্দর হয়েছে, খাইতেও স্বাদ হয়েছে। আর তারপরে ভালো হয় এরকম কোনো কোনো সময় এক্সট্রা রান্নাটা। আর এই যে ডাইল আজকে সিদ্ধ করিয়া উপর থেকে সব কিছু দিয়া দিছি, এরকমই হয়েছে প্রতিদিন বানানি লেখা, তো এরকম বানাইলাম। তারপর এটাও খুব ভালো হয়েছে খাইতে। তারপরে এই যে বড়াটি রেডি করে রাখছি, পতিদেব আর সুদ্ধা একটু বাজারে গেছে, নাইলে পরে বড়াটি বানাইলিমু, তারপরে খাইয়া নিমু। তারপর ঘরের সব কাজটা শেষ করে লইছি। তারপরে পতিদেব আসার পরে এই যে বড়া বসাই দিছি, এখানে সুরদারে দিছি, পতিদেবরে দিছি, আর আমার লেগে সবার লেগেই বসাই দিছি এখানে বড়া। আর বড়াটি কি কইমু, তারা কইছে তারা ইয়েটাও খুব স্বাদ হয়েছিল শীতলের বড়াটা, আর আমার আলুর বড়াটা একদম দুর্দান্ত হয়েছিল। আর এত ক্রিস্পি হয়েছিল, বাইরেটা ক্রিস্পি আর ভিতরটা তো নরম নরম, মানে কি কইমু এত বেশি ভালো হয়েছে, মানে অন্যটি মনে হয়েছে লাগতোই না অন্য কিছু তরকারি, শুধু ডাইল আর বড়া দিয়ে খাই লওয়া যায়, এত ভালো হয়েছিল। তারপরে গেছিলাম সন্ধ্যার সময় একটু বাজারে, তো বাজার থেকে আসার সময় তারার লেগিয়া এই সাদা কাপড়টা নিয়ে আইছিলাম আমি, তারা এই মাঠে লাগাইতো, এটার লেগিয়া চুন দিতে দিতে তারা মানে ফেড আপ হয়ে গেছে, তো ভাবলো যে একটু সাদা কাপড় দিয়া সুন্দরভাবে দিয়া দিব। তো এখানে সবাই মিলিয়া কাজ করে, তো আর যারে জিগাইলাম হে কি করে, হে বুঝি লোহা দেয় আর কি, সবাই হেও কাজ করে, আর এখানে বাকি সবাই কাজ করে, সবাই মিল্লা তারা কাজ করে, ওই জিনিসটা বেশ ভালো লাগে। কাপড়টা নিয়ে দেওয়ার সাথে সাথেই মানে তারা খেলা টেলা বাদ দিয়া শুরু করছে এখানে কাজ টাজ করা। আর তারা কাজ করবো আর আমি এখানে থাকতাম না, এটা তো হইতেই পারে না, তারা কাজ করলে তো আমি সবসময়ই থাকি। তো আজকেও আসিলাম সবার কাজ টাজ দেখার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবা, টাটা।